আজকে আমি বানাচ্ছি আমড়ার আচার, আর একটু স্পেশালভাবে আজকের আচারটা বানানো হয়েছে। একটা স্পেশাল মশলাও কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। তো সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। আর আচারটা দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে আমি আমড়াগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি।
আর এখানে 1 কেজির মতো আমড়া রয়েছে, আর আমড়াগুলো কিন্তু পেকে গেছে, মানে কালার এসে গেছে। আর এই আমড়াগুলো খেতেও সামান্য মিষ্টি ছিল। এখানে কিন্তু আমি একটা ডেজার্ট আইটেম আগে থেকে এই কড়াইতে করেছিলাম, তাই ভাবলাম এর মধ্যে আচারটাও বানিয়ে নিই। এখানে আমি প্রায় হাফ কাপের মতো গুড় দিয়েছি, তারপর একটু জাল করে নিচ্ছি। তারপরে কিন্তু গুড়টা যখন হালকা একটু নরম হয়ে এসেছে সেই পর্যায়ে আমি এখানে আমড়াগুলো দিয়ে দিলাম। আমড়াগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু জাল করে নিতে হবে। তোমরা কিন্তু চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও আচারটা বানাতে পারো, সেক্ষেত্রে চিনির পরিমাণটা আরও সামান্য একটু বাড়িয়ে দিতে পারো। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো চিনির পরিমাণটা কিন্তু সেই অনুযায়ী দিবে। আর অন্য সব আচারের ক্ষেত্রে কিন্তু এই আমড়ার আচার বানাতে চিনি বা গুড় একটু কম লাগে পরিমাণে, কারণ আমড়া খেতে কিন্তু খুব বেশি টক হয় না, একটু মিষ্টি মিষ্টি থাকে। তো এখানে আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, আর দিয়েছি লবণ, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখানে কিন্তু পরিমাণে সব কিছুই অল্প অল্প দিতে হবে। আচার বানানোর ক্ষেত্রে সেটা যে কোনো আচারই হোক না কেন, মশলা যদি অনেক বেশি হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এখানে আমি প্রায় 2 বাটির মতো জল দিয়েছি, ছোট বাটি মেপে 2 বাটির মতো জল দিয়ে আমড়াটাকে প্রথমে খুব ভালোভাবে একটু সিদ্ধ করে নিয়েছি। আর এরকম আমড়া যদি গোটা গোটা থাকে আচার দেখতে ভালো লাগে, তবে খেতে কিন্তু ভালো লাগে না। এর জন্য আচারটা যখন সিদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু আমি এভাবে সামান্য একটু তেল করে নিচ্ছি। এভাবে কয়েকটা কয়েকটা করে উঠিয়ে আমি সবগুলোই কিন্তু এভাবে সামান্য একটু থেতলো করে নিব, এতে করে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে। তো সবগুলোই আমি এভাবে করে নিয়েছি। তো এখানে জলটা যখন পুরোপুরিভাবে শুকিয়ে যাবে সেই পর্যায়ে এখানে আমি আরও মশলা অ্যাড করব। আচারটা যদি মজা করতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমড়াগুলোকে আগে থেকে কেটে নিতে হবে, অথবা এভাবে একটু থেতলো করে নিতে হবে। আমি যেভাবে করেছি একদম সেম টু সেমভাবে যদি তোমরা বানাও তাহলে দেখবে আচারটা খেতে অনেক বেশি ভালো লাগবে, কারণ মশলাটা ভালোভাবে ভেতরে যেতে পারবে। ফাইনালি এখন আমি মশলাটা রেডি করে নিব। এর জন্য একটা প্যান আমি দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা, আর বোটা সহই নিয়েছি, আর দিয়ে দিলাম এখানে আমি 5 ফোড়ন। এই 5 ফোড়নটাকে আমি শুকনো লঙ্কার সাথে সামান্য একটু টেলে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম তেল আমি ব্যবহার করছি না। মোট কথা এই আচারটা রান্না করতে আমি কোনো রকম তেলই ব্যবহার করিনি। আর এই 5 ফোড়ন শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসবে। সেই পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে একদম গরম গরমে কিন্তু এভাবে একটু ব্লেন্ড করে নিতে হবে, অথবা পাটায় বেটে নিলেও হবে। তো এই মশলাটাই আমি এখন আচারের উপরে দিয়ে দিলাম। আচারের জলটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে এসেছে। এ পর্যায়ে কিন্তু দিয়ে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে নামিয়ে নিতে হবে। আর তোমরা চাইলে কিন্তু লবণটাও একটু টেস্ট করে নিতে পারো এই পর্যায়ে। আর হ্যাঁ, লাস্টের দিকে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না। নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু তলানিতে লেগে যাবে আর আচারটা খেতেও তিতা লাগবে। যে কোনো আচার বানানোর ক্ষেত্রেই এই টিপসটা অবশ্যই ফলো করবে। আর যখন এরকম ঝোলটা একদমই শুকিয়ে এসেছে সে পর্যায়ে কিন্তু এগুলোকে নামিয়ে নিতে হবে।
তোমরা চাইলে কিন্তু এটাকে কয়েকদিন রোদ দিয়েও সংরক্ষণ করে রাখতে পারো, আবার চাইলে এভাবেও রাখতে পারো। একদমই তেল ছাড়া রান্না করেছি আচারটা। তোমরা এটাকে চাইলে নর্মাল ফ্রিজে দীর্ঘদিন রেখে খেতে পারো, নষ্ট হবে না। দেখেই বুঝতে পারছো আচারটা কতটা লোভনীয় হয়েছে, এত বেশি মজার হয়েছে কি বলবো। আচারটা কিন্তু আমার 2 দিনেই শেষ হয়ে গেছে, যেটা সত্যি কথা। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিও।